হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে দুপুরের রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, কি রান্না করলাম। আর তো মৃগল মাছ ভাজি করতেছি, মৃগেল মাছের পেটিটা ভাজি করতেছি। তো পেটির মাঝে আসলে বড় বড় কাটা থাকে, তো এগুলা আসলে বাচ্চারা খেতে পছন্দ করে, কারণ কাটাগুলা বড় আছে, বাঁচতে সুবিধা হয়। আর ছোটো ছোটো কাটা থাকলে আসলে বাচ্চাটা একটু ঝামেলা হয়ে যায়, বাচ্চারা বাঁচতে পারে না। আর আমিও আসলে বেছে দিলে আমার মনের মাঝে থাকে যে কাটা রয়ে রয়ে গেল নাকি, আসলে এইরকম মনে থাকলে আমি বাচ্চাদেরকে আসলে গজের মাছটা দেই না। আমি সব সময় বাচ্চাদের জন্য পেটিটা ফ্রাই করি, বাচ্চারা পছন্দ করে খায়। তো সেজন্য আমি মৃগেল মাছের পেটিগুলা ভাজি করতেছি। আর আমি শক্ত চিকেন রান্না করব। আর শক্ত চিকেন আসলে বুনা করলে বেশি মজা হয়। আমি সব সময় আসলে শক্ত চিকেন বুনাটা খেতে পছন্দ করি, কিন্তু বাচ্চারা আসলে বুনাটা খেতে একদম পছন্দ করে না। ওরা আসলে সব সময় আলুটা দিলে বেশি পছন্দ করে। তো ওদের জন্য আমি আলুটা দিব, কিছু আলু দিয়ে আমি রান্না করব, কয়েকটা আলু দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চিকেনের মাঝে একটু পানিও দিয়ে দিলাম, দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর চিকেনটা প্রায় কষিয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। আর আসলে চিকেনের তরকারিটা যত বেশি কষানো হয় তত বেশি খেতে মজা হয়। আর এটা যেহেতু শক্ত চিকেন, তো শক্ত চিকেনটাকে আসলে বেশি জাল করতে হয়, না হলে না হয় বেশি শক্ত থেকে যায়। তো সেজন্য আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। আর ভালোভাবে কষিয়ে রান্না করলে আসলে যে কোনো তরকারি যত বেশি কষানো হয় খেতে তত বেশি মজা হয়, এটা তো আমরা সবাই জানি। তো আমি আসলে সব সময় কষানোর চেষ্টা করি। আর আমি শক্ত চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর এসেছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আমি আসলে বেবি চিকেনটা খেতে একদম বেশি পছন্দ করি না, আমার কাছে হাড় চিকেনটাই বেশি মজা লাগে। আর বাচ্চারা আসলে বেবি চিকেন পছন্দ করে, তো ওদেরকে আসলে শুধু আমি চিকেনটা বেছে দেই আর হাড্ডি গুড্ডিটা আমি খেতে পছন্দ করি। আসলে হাড্ডি গুড্ডি আমার কাছে খুবই ভালো লাগে শক্ত চিকেনের। আর বাচ্চারা তো আর খেতে চায় না, তো ওদেরকে মাংসটা বেছে দেয়। আর আমি আসলে মাংসটা খেতে পছন্দ করি না, আমার কাছে হাড্ডি গুড্ডি এগুলোই ভালো লাগে।
তো এই তো আমি এখন আলু দিয়ে দিলাম, আর আলু দিয়ে আবারও আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি কয়েকটা আলু দিয়ে দিতেছি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো একদম আলু ছাড়া ওদের চলেই না, আলুটা থাকতেই হবে। তো ওদের জন্য আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিতেছি, নেড়ে চেড়ে মিক্স করে ডেকে দিব, দিয়ে আলুটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে জাল করে নিতেছি, না হয় পুড়ে যাবে। আর এই তো মাছ ভাজি করেছি, মাছ ভাজি ভাজির জন্য কিছু মশলা আমি দিয়ে দিলাম। কিছু পেঁয়াজকে আমি ফ্রাই করে নিতেছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি পেঁয়াজটাকে ফ্রাই করে নিয়েছি। আসলে বাচ্চারা মশলা খেতে পছন্দ করে মাছ ফ্রাইয়ের সঙ্গে, আমারও আসলে ড্রাই মাছটা খেতে পছন্দ না, আমি সব সময় পছন্দ করি মশলাটা খেতে, আমার কাছে ভালো লাগে। তো আমি আসলে এভাবে দিয়ে দেই। আর এভাবে পেঁয়াজটা ফ্রাই করে দিলে আসলে খেতে খুবই বেশি মজা হয়। তো আমি একটা টিস্যু পেপারের উপরে রেখে দিয়েছি, তো এক্সট্রা যে তেলগুলা আছে এগুলা আসলে ঝরে যাবে এই টিস্যু পেপারের মাঝে, তো সেজন্য আমি রেখেছি। আর এদিকে আলুটাও কষে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, নিয়ে আমি জুলের পানিটা দিয়ে দিব, তো রান্নাটি হয়ে যাবে। আমি দিয়ে দিতেছি জুলের পানি। জুলের পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন আমি ঢাকনাটা খুলে ধনে পাতা দিয়ে দিব। আর ধনে পাতাটা দিয়ে আমি দুই মিনিট চুলায় ডেকে রেখে দিব, তো রান্নাটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।